আমি অন্য কোনো ইঞ্জিন অয়েলই পাই নাই। It is not a paid review. আচ্ছা ভাই, আপনি তো Mobil 1 ইউজ করেন না, কেমন পারফরমেন্স কেমন?
I am 100% satisfied.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে হাজির হলাম আমি নাফিনজিয়ান তন্ময়, Yamalube থাইল্যান্ডের যেই প্রোডাক্টটি আছে বা ইঞ্জিন অয়েলটি আছে সেটির একটি রিভিউ নিয়ে। তিনটি ইঞ্জিন অয়েলে আমি 8000 কিলোমিটার রান করেছি। ফার্স্টের ইঞ্জিন অয়েলটি 2000 kilometre and second 3000 and third engine অয়েলটি 3000। সো ফাইনালি আমি আবার আমার আগের ইঞ্জিন অয়েল Mobil 1-এ ব্যাক করেছি। আসলে Mobil 1-এ ব্যাক করার কারণটি পরে বলবো, আগে আমি বলবো যে এই ইঞ্জিন অয়েলটির কিছু পজিটিভ দিক এবং কিছু নেগেটিভ দিক। ফার্স্টেই নেগেটিভ দিকগুলো বলি যে এই ইঞ্জিন অয়েলটির নেগেটিভ দিক হলো এটির সাউন্ড অনেকটা হালকা হয়ে যায়। এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন আমার এখানে, যে খুবই সুন্দর বা খুবই মোটা একটি সাউন্ড, কিন্তু Yamalube সেই সাউন্ডটি আমি পাইনি। তিনটি ইঞ্জিন অয়েল ইউজ করেছি, তার মধ্যে একটিতেও পাইনি। সেকেন্ড যদি বলতে চাই তাহলে বলবো যে এটির প্রাইস অনেক হাই, বাজেট ফ্রেন্ডলি স্টুডেন্টদের জন্য খুবই প্যারা হয়ে যায়। থার্ডলি হলো এই ইঞ্জিন অয়েলটির গিয়ার শিফটিং অনেকটা হার্ড হয়ে যায়, যেটা আমি খুব প্যারা খেয়েছি। তিনটা ইঞ্জিন অয়েলে আমি ভাবছি যে আমার ক্লাচ প্লেট প্রবলেম বা blah blah blah, but ultimately আমি যখন আবার Mobil 1-এ শিফট করলাম, এখন Mobil 1-এ ব্যাক করার পর আমি আবার আগের মতো পারফরমেন্স পাচ্ছি, বা আমার কাছে মনে হচ্ছে আমার বাইকটি এখন 20,000 কিলোমিটার রান, সেই আগে যে 10,000 কিলোমিটার রান ছিল সেই আগের মতো লাগতেছে। সো আর কিছু নেগেটিভ মনে হয় না আছে। আরেকটি প্রবলেম হলো এই ইঞ্জিন অয়েলটি খুবই কালো হয়, ড্রেন দেওয়ার পর অনেক কালো বের হয়। সেটার একটি রিজন আমি ইয়ামাহা অফিসিয়ালদের কাছে আজ করেছিলাম, তারা বললেন আমাকে যে ভাই এটার মধ্যে যে ডিটারজেন্টটা ইউজ করা হয়েছে এটা অনেক হাই পাওয়ারই, that's why কালো হয়ে যায়। তো আমি জানি না, আমি তিনটে ইঞ্জিন অয়েল ইউজ করেছি, তিনটির মধ্যে তিনটি কালো বের হয়েছে। এখন যাক, এখন আমি যেহেতু আবার Mobil 1-এ শিফট করলাম, আমি Mobil 1-এর পারফরমেন্স টু মাচ বেটার পাচ্ছি এই থাই Yamalube থেকে। তো আমি বলবো না যে ইঞ্জিন অয়েলটি খারাপ, যে স্মুথনেস বা হাইওয়েতে একটা খুবই ভালো পারফরমেন্স ফিল করতে চাইলে এটা আপনি ডেফিনেটলি Yamalube, আদারওয়াইজ আমি কোনো অপশন দেখি না। আমি মোটামুটি এই আমার বাইকটিতে 20,000 কিলোমিটারের মধ্যে তিনটি ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ইউজ করেছি। তার মধ্যে motul 7100, তারপর Mobil 1 and Yamalube Thailand, যেটা 1750 টাকা। যাই হোক, আমি কখনো ভাবিনি যে আমি Yamalube ইউজ করব, করেছিলাম। আলটিমেটলি আমি খারাপ বলতেছি না, ইঞ্জিন অয়েলটি যে খারাপ তা কিন্তু না, কিন্তু আমার সাউন্ড খুবই ইম্পর্টেন্ট, বা আমার কাছে আমি সাউন্ডটাকে খুবই প্রায়োরিটি দেই। অ্যান্ড সেকেন্ড হলো ইঞ্জিন অয়েলটির প্রাইস অনেক হাই। আমি ফার্স্টে যখন কিনেছিলাম, এশিয়া মোটরস একটি অফার দিয়েছিলেন আমাদের R15 ইউজারদের জন্য 1400 টাকায়। তো লোভে তারপর পজিটিভ দিক যদি বলতে চাই, ফার্স্টে আমি বলবো এই ইঞ্জিন বা Yamalube থাইল্যান্ডের যে ইঞ্জিন অয়েলটি 1750 টাকার, সেটির স্মুথনেস অনেক অনেক ভালো, বা হাইওয়েতে খুব ভালো ফিল পাওয়া যায় ইঞ্জিন অয়েলটির। ওকে, তাহলে চলেন দেখে আসি আমি ইঞ্জিন অয়েলটি ড্রেন দেওয়ার সময় একটি ফুটেজ। Thank you. এটা হলো আমার বাইক। আমি Yamalube থাইটা ইউজ করি, অলমোস্ট কত 3000 কিলো চালানো হয়েছে। তো দেখি আপনাদের দেখাই, সাউন্ডটা এখনও অনেক স্মুথ আছে আশা করি। অ্যাকচুয়ালি আমি Yamalube থাইটা ইউজ করে একটা জিনিস ফিল করলাম, বাইকের স্মুথনেস অনেক বাড়ায়, কিন্তু আপনার সাউন্ড Mobil 1-এর মতো না। আমি আগে Mobil 1 ইউজ করতাম, কিন্তু Mobil 1 থেকে স্মুথনেস অনেক বেটার। দেখেন আমার 3019 কিলো চলছে। তো আমি এখন ড্রেন দেব। সো ইঞ্জিন অয়েলটা ড্রেন হচ্ছে, দেখি কি অবস্থা ইঞ্জিন অয়েলটি। মোটামুটি 3100 কিলোর মতো হলো, এখনও অনেকটা চালানো যেত I think. ভাই অনেক ইয়ে আছে না,
কত চালাচ্ছেন 3000 কি মোবিল?
3000। এটা ইয়া থাই Yamalube.
গ্যাস গেছে ভাই, চেঞ্জ করাটাই বেটার।
মানে আরেকটু চালানো যেত, আর 200-300 চালানো যেত ইজিলি।
হ্যাঁ, এরকম চালানো যায়। দেখেন, চেঞ্জ করাটাই বেটার। এন্ড mobil 1-এ যান।
ইঞ্জিন অয়েলটা মেপে দেখবো কত ml আছে, কমেছে নাকি ঠিক আছে, দেখি।
850 আছে ভাই।
850, মানে কমে নাই, 850 আছে।
না না না, কমে নেই, ঠিক আছে।
ওকে। একটি মজার ব্যাপার কি জানেন, এইখানে যে বাইকগুলো দেখছেন, ইয়ামাহা MT-15, তারপর ইয়ামাহা ফেজার, সামনে একটি বাইক চলে গেলেন ইয়ামাহা FZS version 3 বাইকটি নিয়ে। আমরা সবাই Mobil 1 ইউজার। ভাইকে একটি কোয়েশ্চেন করি, চলেন, Mobil 1-এ কি তিনি স্যাটিসফাই কি না? ও আসলে খুবই ভালো লাগে এই Mobil 1-এর সাউন্ডটি, এত ভালো।